আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। একটা বাটিতে আমি নিয়ে নিলাম বিবু হুইপ ক্রিম। এটাকে আমি হ্যান্ড বিটার দিয়ে ফোম করে নিচ্ছি। আজ কেককে ক্রিম লাগিয়ে কেক বানাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি ক্রিমটা। আপনার আমার ফোম হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর, কতটা শক্ত হয়েছে আমার ক্রিমটা। অনেকে বলে ক্রিম নাকি হয় না, কেন হয় না সেটা আমি বুঝি না ভাই। আমি সাধারণ মানুষ, আমি একটা ক্ষুদ্র কেক বানানো ছোট্ট একটা মানুষ বলতে গেলে। এই যে আমার ক্রিমটা কত সুন্দর হয়ে গেছে, একেবারে স্টিক হয়ে গেছে, শক্ত হয়ে। দেখেন কেকের মধ্যে ক্রিমের মধ্যে কিছুই দিতে হয় না, জাস্ট একটু ফ্রিজে রেখে 2 ঘন্টা ফ্রিজে রেখে এরপর নামিয়ে আপনার ক্রিম করলে হয়ে যায়। এখন আমি অল্প একটু ক্রিম নিয়ে নিচ্ছি একটা বাটিতে, যে নিয়ে নিলাম। এখন এখানে আমি রেড ব্যান্ডের ইমাশন দিয়ে দেব,
ওই মলম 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 তো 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 খেলো। ওটা খেলো।
একটু মাখিয়ে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি কেকটাকে কেটে নেব। কেকটা আমার আগে থেকে বানানো, কালকে রাত্রে বানিয়ে রেখেছি আমি কেকটা। এখন শুধু আমি কেকটাকে 3 লেয়ারে ভাগ করে নিব। যে আমি 3 লেয়ারে ভাগ করে নিয়েছি। দেখেন আমার কেকটা কতটা স্পঞ্জি হয়ে নরম হয়েছে। আসলে আমি ভিডিওর মধ্যে কেক ভিডিওর মধ্যে দিতে চাই না, যে এক হাত দিয়ে আমি ভিডিও করি, অন্য হাত দিয়ে আবার কেক বানাতে হয়, এই জন্য আমার কষ্ট হয়ে যায়। এই যে এখন বোটে আমি একটু নিয়ে নিলাম আপনার ক্রিম, তারপর দিয়ে দিলাম এক পিস কেক, কারণ কেকটা যাতে লড়াচড়া না করতে পারে এই জন্য ক্রিমটা দিলে একটু ভালো হয়। এখন আমি একটা ব্যাগের মধ্যে ভরে আপনার দিয়ে দিচ্ছি ক্রিম। ব্যাগের মধ্যে ভরলেও আপনারা পারেন, না ভরলেও পারেন। আমি জাস্ট এটা সকালে ভরে রেখেছি, এখন দুপুরবেলায় বানাচ্ছি কেকটা। যেহেতু রাত্রে কাটতে হবে, আমার ছেলের বেশি শখ একটা কেক কাটবে নতুন বছরে, সেই জন্য আমি দিয়ে দিলাম আর এক লেয়ার কেক। আবারও আমি আগের মতো একটু ক্রিম দিয়ে দিব।
এখন আমি কেকটাকে আপনার সব ক্রিম লাগিয়ে 2 ঘন্টার জন্য কমফোর্টিং করে রেখে দিব নর্মাল ফ্রিজে। আমার কাছে মনে হয় যেন কেক বানাতে এত ঝামেলা হয় না, কিন্তু ভিডিওটা করতে ঝামেলা হয়, কেন জানি কি জানি। মেয়ের আবদার রাখতে ভিডিওটা করতেই হয়, কিছুই করার নেই। এই যে উপরের ক্রিমটাও আমি দিয়ে দিচ্ছি, এভাবে একটু লাগিয়ে কমফোর্টিং করে নিয়ে আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি এখানে সব ক্রিম একসাথে লাগিয়ে নিব। আমার ক্রিম লাগানো শেষ, এখন আমি ফিনিশিং করে নিচ্ছি। আমার কেকটার ফিনিশিং শেষ, এখন আমি ফুল এঁকে নিচ্ছি। তো গাইস, আমার কেকটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা এখানে আমি খালি জায়গাটার মধ্যে আপনার নাম আঁকবো, তাই এখন রেখে দিচ্ছি কেকটা ফুল করেই রেখে দিব, নাম পরে আঁকবো খাওয়ার সময়। তো গাইস, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।